Hello everyone, welcome to my channel. তো আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন। তো তো এখন বেরোবো আর কি, কেক কিনতে যাবো, মানে রাত্রির বেলা আর কি বারোটার সময় ওকে একটা কেক কাটানোর খুব ইচ্ছা আছে, তো সেই জন্যই এখন বেরাচ্ছি। তো মানে সারা দিনটা, মানে এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম, তো সারা দিনটা কীভাবে কাটাই না কাটাই সবটাই আমরা তোমাদেরকে শেয়ার করবো। খুব ছোট করেই সেলিব্রেট করবো জন্মদিনটা, মানে আমি যেরকম পারবো সেই রকমই করবো আর কি। তো চলো বেরোনো যাক। তো সবার প্রথমেই আমরা মলে চলে এসেছিলাম, আমি আর বাপি মিলে। বাপি আর কি বিশ্বকে কিছু গিফট করবে এখান থেকে, তো সেটাই কিনতে এসেছিলাম। আর তারপর ওখান থেকে চলে গেছিলাম কেকের দোকানে। রাত বারোটায় যে কেকটা কাটা হবে তো সেই কেকটাই আর কি এখান থেকে নিচ্ছিলাম। আর পরের দিনের সন্ধ্যেবেলা আর কি যেটা কাটবে তো সেটা আমার অর্ডার দেওয়াই ছিল আগে থেকে আর কি। তো আর এখানে আমার বোন আর ভাইপো মিলে এখানে ডেকোরেশন করছিল। আর এটা হচ্ছে মানে খুব সিম্পলভাবেই আর কি সাজিয়েছিল। তো নিজেরা আর কি যতটুকু করা যায় তো সেটুকুই করেছিলাম। বাট দুঃখের বিষয় হচ্ছে বারোটার সময় কেকটা কাটা হয়নি, তো সেটা পরে তোমাদেরকে বলছি। আর এটা হচ্ছে পরের দিন সকালের, মানে হচ্ছে সাতই ডিসেম্বর, সাতই ডিসেম্বরই আমার বরের আর কি বার্থডে। তো দেখো এত বৃষ্টি হয়েছে সেদিনকে, মানে আমি বাজার করতে যাব সেটাও আর কি করতে যেতে পারিনি, এরকম ব্যাপার। তো ওই যে এটা পরের দিন সকালবেলায় আর কি আমি সবই রান্না করেছিলাম ওর জন্য নিজের হাতে। আর মানে কি বলবো, একটার পর একটা আর কি হয়েই যাচ্ছিল। তো প্রথমত বাইরে এত বৃষ্টি, বাজার করতে যেতে পারছিলাম না, তো যার জন্মদিন লাস্টে তাকেই আমাকে বাজারে পাঠাতে হয়েছিল। ইচ্ছা ছিল নিজের হাতেই সব কিছু করবার, বাট বাজার করতে আর যেতে পারিনি, কারণ বাজার করতে গেলে এদিকে রান্নার দেরি হয়ে যেত, যেহেতু মা আর আমি দুজন মিলেই সব রান্নাগুলো করব, তো সেই জন্যই। আর মা এখানে কাঠে আর কি মাংসটা করছিল, যেহেতু অনেকটা মাংস। আর আজকে আমাদের গ্যাসটা এতটাই প্রবলেম করছিল যে এই মাংসটা আর কি গ্যাসে হতোই না, হতো অনেকটা সময় লেগে যেত। আর আমি যেহেতু রান্নাবান্নার দিকে ছিলাম, তো আমার বোনকে তাই জন্য আমি বলেছিলাম ওপরের ঘরদোরগুলো গুছিয়ে একটু ঝাটফাট দিয়ে মুছে রাখতে, তো ও সেটাই করছিল। আর এই যে, তো তোমাদেরকে তো ফার্স্টেই বললাম যে বারোটার সময় কেক কাটা হয়নি। তো হয়নি তার কারণ হচ্ছে আমাদের আর কি ছ তারিখ আর কি একটা জন্মদিন বাড়ি নিমন্ত্রণ ছিল আর কি। তো আমরা সেখানে গেছিলাম। তো সারা দিন মানে মানে সারা দিনটাই বলতে গেলে খুব মজা করে কাটা হয়েছিল, কাটানো হয়েছিল। মামামা ঘুমিয়ে পড়েছিল আর ওর বাপিও ঘুমিয়ে পড়েছিল। আর ওর বাপির একটু শরীরটাও বলতে গেলে খারাপ হয়ে গেছিলো আর কি, তো সেই জন্য আর আমরা ওকে ডাকিনি। তো কেক কাটাতে তো আগে নয়, আগে নিজের শরীরটা, তো সেই কারণেই ডাকা হয়নি। তো এটা জন্মদিনের দিনকে আর কি দুপুরবেলা কেকটা কাটা হয়েছিল, যেটা বারোটায় কাটবো বলে ভেবেছিলাম। তো বাই the way, আর এখন আমি আমার বরকে কেক খাইয়ে দিচ্ছি আর কি। তো আর তোমরা কেউ কিছু মনে করো না আমি নাইটি পরে এখানে আছি বলে, বিশ্বাস করো মানে এত রান্না বান্না করবার পর তো একটা জামা পরবো সেটাও আমার ইচ্ছা হচ্ছিল না। আর এই যে এটাই হচ্ছে আজকের টোটাল মেনু আর কি, তো তোমরা দেখে নাও। রান্নাগুলো সবই বলতে গেলে আমি নিজের হাতে করেছিলাম, খালি মাংসটাই শাশুড়ি আর কি করেছিল, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো। তো এখন ওকে মা আর কি আশীর্বাদ করে দিচ্ছে, তো সব মায়েরাই করে, মানে যেটা পাঁচ তরকারি ভাত বাঙালির আর কি কথায়, পাঁচ তরকারি ভাত দেওয়া জন্মদিনে, তো সেটাই আর কি এখানে করা হয়েছে। আর নিমন্ত্রণ বলতে শুধু আমার মা, বাপি, বোন আর আমার একটা ভাইপো ছিল, আর বিশ্বরই কাকার ছেলেরা ছেলেমেয়েরা ছিল, এরাই ব্যাস, আর বাইরের কেউ না। তো এইরকমই প্রত্যেক বছরই বলতে গেলে করা হয়, ব্যাস এটুকুই। বড় হয়ে গেলে জন্মদিন মানে ঘটা করে জন্মদিন করা এসব আর হয় না। আর এই যে এখানে সবাই খেতে বসে গেছিলো, আর মাম্মাম আজকে বায়না করছে এদের সাথে পাতা নিয়ে খাবে, কাকাই আর পিসির মাঝখানে বসে। আর এটা হচ্ছে সন্ধেবেলা, আমি আর বিশ্ব একটু বেরিয়েছিলাম সন্ধেবেলার আর কি কিছু টিফিনের আর কি টিফিন খাওয়ার জন্য কিছু কিনতে, তো I love cheese এখানে চলে এসেছিলাম। তো আর এখানে পিৎজা, চিকেন পিৎজা তো পেলামই না, তো তাই জন্য এই পিৎজাটাই নিলাম, আর কাবাব নিয়েছিলাম, আর একটা বেশ কী ছিল ভুলে গেছিলাম। আর এই যে এটা হচ্ছে সন্ধেবেলার মাম্মাম দেখো কি সুন্দর ওর বাবার হাত ধরে ধরে নিয়ে আসছে, এগুলোই দেখতে কিন্তু খুব ভালো লাগে। এই ছোট ছোট জিনিসগুলোও কিন্তু মানে আমাদেরকে খুব আনন্দ দেয়, কি ঠিক তো? তো চলো ভিডিওটা তোমরা এনজয় করো। আর এখানে মাম্মাম প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো, ওর বন্ধু ওকে মুখে স্প্রে করছিল, আর মাম্মাম তো ওর বাবাকে দেখে খুবই কাঁদছিল, মানে খুব ভয় পেয়ে গেছিলো। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে।